রেডিমেড পায়জামা দরকার, তাহলে তো এই ভিডিওটা আপনাদের জন্য। সো এই রেডিমেড ঘাড়া কিন্তু আপনারা খুবই পছন্দ করেন এবং চান, তো আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটু ব্ল্যাক কালারের মধ্যে, কাজটা দেখে নেবেন, নিচে কিন্তু কাজটা লেজ, এখানেও লেজ ইউজ করে দেওয়া আছে, কুচি করে দেওয়া আছে, খুবই সুন্দর একদম রেডিমেড। আর উপরে কিন্তু এলাস্টিক দেওয়া, ঠিক আছে। আরেকটা কালেকশন দেখেছি, এটা হোয়াইটের মধ্যে, ডিজাইনগুলো দেখে নেবেন, ডিজাইনগুলো কিন্তু একটু ভিন্ন আছে। এই যে এই পাড়গুলোর ডিজাইনগুলো কিন্তু একটু ভিন্ন। সো আপনারা কিন্তু অনলাইনেও কিন্তু অর্ডার দিতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনার হচ্ছে অর্ডার দিয়ে নেবেন। এটা কিন্তু একটু ভিন্ন ধরনের কাটিং করে দেওয়া, খুবই সুন্দর। এটা যাদের পছন্দ হবে তারা এটাও নিয়ে নিতে পারবেন। প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাবেন। এটা কিন্তু আরেকটা, এটার কাজটাও আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এমন হবে। সো অনলাইনে অর্ডার দিবেন জন্য আমি একদম ফুল ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে, দেন আর এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর। আপনারা কিন্তু শপে এসেও নিতে পারবেন, শপ অ্যাড্রেসটাও আমি দিয়ে দিব। এখানে আরেকটা ডিজাইন আছে অফ হোয়াইটের মধ্যে, ঠিক আছে। অনেকগুলি কালার আপনারা পেয়ে যাবেন। এটা অফ হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। সো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে 900 টাকা একদম ফিক্সড প্রাইসে। এদিকেও কিছু কালেকশন আছে, যারা এই যে এই টাইপের পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। হোয়াইট এবং ব্ল্যাক কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে। এখন আছে হচ্ছে এইটা, এটা খুব সুন্দর, জাস্ট দেখেন পুরোটা কিন্তু এরকম এইটা দিয়ে কাজ করে দেওয়া, কাপড় দিয়ে এইটা বানানো। নিচে কিন্তু এমন হবে, এটা আমি ধরে দেখিয়ে দিচ্ছি এখানে, এই যে ধরিয়ে দেখিয়ে দিলাম। এটা আবার প্লেন কাপড়ের মধ্যেও আছে, এই যে প্লেনের মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর, জাস্ট এইখানে কাজ করে দেওয়া থাকবে, ঠিক আছে। এটাও আমি এখানে ধরে দেখিয়ে দিচ্ছি। সো আর পারবো না, এখান থেকে ডিসপ্লে থেকে একটু দেখে নেবেন। এই যে এটা একটা, দেন এইটা একটা, এখানে হিউজ পরিমাণে তাদের কালেকশন, ঠিক আছে। আপনার যার যেটা যে কালার পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। রেড কালারের মধ্যে আছে, ব্ল্যাক কালারের মধ্যে আছে। এগুলি কত করে দিব ভাইয়া?
এটা আপনি নিবেন জামা ফুল চিকেনের 600, চিকেনের 600, আর যেটা প্লেন এটা 500।
আচ্ছা, এগুলো ফুল চিকেনের হচ্ছে 600। আচ্ছা প্লেন, এই যে আপনারা দেখে নেবেন, প্লেন যেগুলো সেগুলো হচ্ছে 500, আর যেগুলো একদম ফুল চিকেনের মধ্যে থাকবে কাপড় সেগুলো হচ্ছে 600 টাকা করে। এখন একটা গার্মেন্টস ফেব্রিক্সের মধ্যে আপনারা কিন্তু খুব পছন্দ করেন, দেখিয়ে দিচ্ছি। স্টিচের মধ্যে হবে, এটা হচ্ছে একটা প্যাটার্ন, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, দেখে নেবেন। এটা হচ্ছে একটা প্যাটার্নের মধ্যে, হ্যাঁ এটার অনেকগুলি কালার আছে, কালারগুলি পরে দেখিয়ে দিচ্ছি ডিসপ্লে থেকে। আর এটা হচ্ছে আরেকটা প্যাটার্ন, যেটার এখানে পকেট থাকবে এবং এই পাশেও পকেট থাকবে। সো দুইটা প্যাটার্নে আপনারা পেয়ে যাবেন। কালারগুলি হবে হচ্ছে এই যে এটা ব্ল্যাক কালারের মধ্যেও আপনারা পেয়ে যাবেন। দেন এটা হচ্ছে আরেকটা দেখলাম, এই ডিজাইন করে দেওয়া আছে। তাছাড়া কিন্তু এই কালারগুলি আপনারা পেয়ে যাচ্ছেন, অ্যাশ, হোয়াইট, ব্ল্যাক, এগুলোর মধ্যে দুইটা প্যাটার্নে আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস হচ্ছে 750 টাকা। তো এই সুন্দর সুন্দর রেডিমেড আপনারা হচ্ছে এই প্যান্টগুলি কোথায় পাবেন সেগুলো দেখিয়ে দিব। আরও কিন্তু তাদের স্টাইলের প্যান্ট, রেডিমেড প্যান্ট আছে, এই যে দেখে নিচ্ছেন, এগুলো কিন্তু আপনারা এইরকম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সো তাদের হোয়াটসঅ্যাপ করলেই তারা সবগুলি প্রাইস এবং কালার আপনাদের জানিয়ে দিতে পারবে। তো আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে রাহাত লেডিস টেলর। আপনারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলাতে, আর শপ নাম্বার হচ্ছে 1/53।
আর এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।